মেয়ে মানুষের জীবনটা আসলে এমনই, কাদো আর যাই করো পেঁয়াজ কেটেই রান্না করা লাগে। ফিলটা কেমন বলো তো? বাইরে হচ্ছে ঝুম বৃষ্টি আর আমার হাতে গরম গরম এক প্লেট গরুর মাংসের খিচুড়ি। সকাল ঘুম থেকে উঠেই বাহিরে তাকিয়ে দেখি ঝুম বৃষ্টি। তো খিচুড়ি খাবো, সাথে কাঁচা পেঁয়াজ খাবো না, এটা তো একদম অসম্ভব ব্যাপার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই বাহিরে তাকিয়ে দেখি ঝুম বৃষ্টি। তো রহমতের বৃষ্টি সকাল সকাল দেখতে বেশ ভালোই লাগতেছে। দেখো মাশাআল্লাহ, মানে আজ কয়দিন এত বেশি বৃষ্টি হচ্ছে, তারপরেও বৃষ্টি দেখে আমার কেন জানি না মনটাই ভরে না। বর্ষাকাল আর শীতকাল এই দুইটা সিজন আমার সব থেকে পছন্দের। আমরা ঘুম থেকে উঠতে উঠতে প্রায় নয়টা বেজে গেছে। তো দেখো এখন রুমে এসে আমার রুমের অবস্থাটা কি। সকালবেলা উঠে যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের বেড তো এরকম থাকবেই। তো এখন সবকিছু গুছাই গাছাই নিচ্ছি। দিনের ভিতরে আমার কম করে হলেও চার থেকে পাঁচবার বিছানা গোছানো লাগে, তারপরেও কেন জানি না বিছানা ঠিকঠাক থাকে না। জানি না বলাটা ভুল, পিছনে যে দেখতে পাচ্ছ একটা বান্দা বসে আছে বালিশের ওপরে, ইনি আসলে এই কাজের কারিগর। যখন আরিশা অনেক ছোট ছিল তখন মনে হয়তো কবে যে একটু বড় হবে, কবে যে আমার প্যাম্পাসের খরচ কমবে, মানে সবকিছুর খরচ একটু কমবে। এখন বড় হয়েছে, এখন কাঁথায় মতো করা শুরু করছে, মানে এখন দেখি যে আরো বেশি বিরক্ত লাগে, আগেই যেন ভালো ছিল এরকমই মনে হয়। তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে আপু এই গরমে কেন আপনার ঘরে এত কাঁথা কম্বল? আসলে রাতে এসি চালানো হয়, এসি না চালাইলে আমার মেয়ে একটু ঘুমায় না। ওর জন্ম থেকে ও এসির ভিতরে থাকা ওর অভ্যাস, যার কারণে ও বাইরে একটু থাকতে পারে না। বাহিরে ঝুম বৃষ্টি দেখে তোমাদের ভাইয়া তো আবদার করেই বসলো, এখনই আমি গরুর মাংস দিয়ে খিচুড়ি খাবো। তা আমি চেষ্টা করি সবসময় তোমাদের ভাইয়ার আবদারটা রাখতে, কারণ ওর যখন যেটা খেতে ইচ্ছা করে ও তো আমাকেই বলবে। তো আমি ঝটপট করে ঘর বাড়ি সব ক্লিন করে গুছায় চলে যাচ্ছি রান্নাঘরে। এই যে দেখো গরুর মাংস বের করে রাখছে তোমাদের ভাইয়া, নিজ দায়িত্বে গরুর মাংসটা আবার ভিজায়ও দেছে। কত কাজের মানুষ দেখো। আর এদিকে কাজের মানুষ একটা অকাজও করে ফেলছে, দেখো কি পরিমাণ কাঁঠাল আমার বাসায় পাকছে, চারটা পাঁচটা কাঁঠাল একসাথে। তো যেখানে সেখানে কাঁঠাল খেয়ে খেয়ে আটি ছড়াছড়ি করে রাখতেছে বাপ বেটিতে মিলে। আমি এখানে চাল আর ডাল একসাথে করে নিয়ে নিছি। আর এই যে দেখো এই মাংস, মানে মাংসই মনে হয় বেশি হয়ে যাচ্ছে চালের থেকে। আর এদিকে আমি বুটের ডাল আর ছোলার ডাল একসাথে করে কিন্তু ভিজায় রাখছি এক ঘন্টার মতো। বুট আর ছোলার ডাল আর মুসুরির ডাল, তিনটা ডাল একসাথে ইউজ করলে কিন্তু খিচুড়ির স্বাদটা অসাধারণ হয়। মাংসের পিসগুলো অনেক বড় বড় ছিল, তাই বসে বসে মাংসগুলো একটু সাইজ করে কেটে নিচ্ছিলাম। যেহেতু খিচুড়ির মাংস, এজন্য একটু ছোট সাইজ হলে বেশ ভালোই লাগবে। তোমাদের ভাইয়া অনেক বেশি মাংস খেতে পছন্দ করে, তো আমি বললাম একটু কমাই দিই, কিন্তু হবে না, সব মাংসই তার একই দিনে একসাথে খাওয়া লাগবে। খিচুড়ি রান্না করতে করতে প্রায় এক দেড় ঘন্টা টাইম লাগবে, এই জন্য আরিশাকে এখানে একটা সিদ্ধ আলু একটা ডিম ভেজে ভাত দিয়ে দিচ্ছিলাম। মেয়ে মানুষের জীবনটা আসলে এমনই, কাদো আর যাই করো পেঁয়াজ কেটেই রান্না করা লাগবে। এমন একটা পেঁয়াজ নিয়ে আসছি বাসায়, দেখো আমার অবস্থা, টপ টপ করে চোখ দিয়ে পানি পড়তেছে, তারপরও স্বামীর আবদার তো রাখতেই হবে। রান্না করার থেকে রান্নার গোছগাছ করাটাই আসলে বেশি ঝামেলার ব্যাপার আমার কাছে মনে হয়। মশলা করা ছিল না, তো মশলা করলাম, তারপর হচ্ছে এখানে মাংস কষিয়ে কিন্তু গরুর মাংসটা চড়াই দিলাম। তো দেখো এখানে হচ্ছে আবার খিচুড়ি চাপাচ্ছি।
তো খিচুড়িটাকে চিন্তা করছি যে সুন্দর করে কষায় নিয়ে তারপর হচ্ছে রাইস কুকারে দিয়ে দিব। যে কোনো তরকারি, মাছ অথবা মাংস, যে কোনো কিছু কিন্তু মশলা কষানোর কাছে বেশ টেস্টি হয়। তো খিচুড়ি অনেকে রান্না করে হচ্ছে তোমার কেটে ফেড়ে দিয়ে, ওটাও একরকম ভালো লাগে, কিন্তু মশলা বানায় নিয়ে তারপর খিচুড়ি রান্না করলে এটার টেস্টটা জাস্ট অসাধারণ হয়। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাংসটা কিন্তু অলমোস্ট শেষ। তো আর তারপর হচ্ছে একটা ক্লিপ নিতে আমি ভুলে গেছি। তো খিচুড়িটাও এখানে দেখো রান্না প্রায় শেষের দিকে, তারপর মাংসটা এখানে মিক্স করে দিচ্ছি আমি। বৃষ্টির দিনে একটু গরম গরম খিচুড়ি না খেলে জীবনে আর করলাম কি বলো? তো রান্না করেই ফেললাম গরুর মাংসের গরম গরম লটকা খিচুড়ি। আমার কাছে কিন্তু ঝরা ঝরা খিচুড়িটা বেশি ভালো লাগে, কিন্তু তোমাদের ভাইয়া এরকম নরম নরম খিচুড়ি খেতে পছন্দ করে। একটু পরে অবশ্য একটু টেনে যাবে, মানে একটু টাইট হয়ে আসবে আর কি। তো তারপরেও আর কি এই খিচুড়িটা এত টেস্টি হয়েছে, তোমরা সবাই চলে এসো আমার বাসায়, সবার খিচুড়ি খাওয়ার দাওয়াত। খিচুড়ি খাবো সাথে কাঁচা পেঁয়াজ খাবো না, এটা তো একদম অসম্ভব ব্যাপার। আমি তো খিচুড়ির সাথে পেঁয়াজ না হলে আমার মোটে চলেই না। ফিলটা কেমন বলো তো? বাইরে হচ্ছে ঝুম বৃষ্টি আর আমার হাতে গরম গরম এক প্লেট গরুর মাংসের খিচুড়ি। লোভ সামলাতে না পেরেই গরম গরম খিচুড়ি গালে দিয়ে আমার তো অবস্থা কাহিল, একদম গাল পুড়ে গেছে আর কি। কি আর করার, লোভ সামলাতে না পারলে যা হয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।